শুভ সকাল প্রিয় দর্শক, আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আবারও চলে আসলাম ঢাকা দোহারের মৈনট ঘাট মাছের আড়তের নতুন আরেকটি ভিডিও নিয়ে। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এখানে কিছু সংখ্যক জেলেরা মাছ নিয়ে ঘাটে মাত্রই ভিড়ল। তো কিছুক্ষণের ভিতরেই এই মাছগুলা ঘাটে চলে যাবে। আপনাদেরকে আমি সরাসরি দেখানোর চেষ্টা করছি আসলে কিভাবে জেলেরা মাঝ নদী থেকে পদ্মার তাজা তাজা ইলিশ সহ নানান ধরনের মাছ নিয়ে ঘাটে ফিরে এবং এই মাছগুলা তারা কিভাবে এখন বিক্রি করবে সেটাও আপনাদেরকে আমি দেখাবো। তো আপনারা দেখতে থাকুন কিভাবে জেলেরা মাছ নিয়ে আসে এবং এই মাছগুলা আড়তের ভিতরে নিয়ে যায়। এটা কিন্তু একটি বাংলাদেশের বিখ্যাত মাছের আড়ত। এখানে আপনি সব ধরনেরই মাছ, ছোট থেকে বড় সব ধরনেরই মাছ এখানে আপনি পেয়ে যাবেন এবং খুবই কম দামে এখান থেকে আপনি মাছ ক্রয় করতে পারবেন। তো আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন জেলেরা এইমাত্র ঘাটে ফিরলো। তো তারা এইমাত্র মনে করেন মাছগুলা ধীরে ধীরে আড়তে নিয়ে যাচ্ছে। তো এই মাছগুলা কিছুক্ষণের মধ্যেই নিলাম হবে এবং সেখান থেকে হাজার হাজার ক্রেতারা এই মাছগুলা ক্রয় করবে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আর যারাই আমার চ্যানেলে নতুন আসছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার পাঁচশো, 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 দেখি হেলিকপ্টারের মতো ছয় হাজার পাঁচশো, উঁচু করে বললাম না, ছয় হাজার পাঁচশো, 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 ছয় হাজার পাঁচশো।
দাম বেশি হয়েছে গা ভাই।
দেখেন এই দানব আকারের রিটা মাছটি মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় বিক্রি হলো।
দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, তোমার পাঁচশো কোন কি আমার চল্লিশ, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, এই কোক বিপদ কত করেন, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, একুশশো, এগারো একা, একুশশো, এগারো একা, বাইশশো, বাইশশো টাকা, তেইশশো, তেইশশো টাকা, তেইশশো, তেইশশো টাকা, তেইশশো, তেইশশো টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা, ওইটা পঁচিশশো, ওইটা পঁচিশশো, ওইটা পঁচিশশো, ওইটা পঁচিশশো, ওইটা পঁচিশশো, ওইটা পঁচিশশো।
আমরা পরবর্তী মাছের দাম দেখব। পরবর্তী রিটা মাছটি মাত্র পঁচিশশো টাকায় বিক্রি হলো। এখন আমরা দেখব এক ঝাঁকা ইলিশ মাছ কত টাকায় বিক্রি হয়।
সাপোর্ট সাপোর্ট করার কি আছে? না কইবে না আর কত টাকা? পনেরো টাকা, পনেরোশো, পনেরো টাকা, ষোলোশো, সতেরোশো ডবল, সতেরো টাকা ডবল, আঠারোশো ডবল, উনিশ, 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 উনিশ পিছনে।
মাত্র উনিশশো টাকায় এক ঝাঁকা পদ্মার তাজা ইলিশ মাছ বিক্রি হলো। এখানে কিন্তু খুবই সস্তায় আপনারা ইলিশ মাছ কিনতে পারবেন এবং ইলিশ মাছ সহ অন্যান্য মাছও খুবই সস্তায় এভাবে নিলামে কিনতে পারবেন।
ষোলোশো, ষোলো টাকা, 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 ষোলোশো, সতেরোশো, সতেরো টাকা, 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 পাইকা ডাকবি, সতেরো টাকা, সতেরোশো, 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 এক দুই, সতেরো টাকা, সতেরোশো, সতেরো টাকা, সতেরোশো, সতেরো টাকা, সতেরোশো, সতেরো টাকা, সতেরোশো, সতেরো টাকা, কত কাছ থেকে? সতেরো টাকা, সতেরোশো, সতেরো টাকা, সতেরোশো, সতেরো টাকা, আইনাল গো, সতেরো টাকা, সতেরোশো, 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 এক দুই, সতেরো টাকা, সতেরোশো, আরো টাকা, আঠারোশো, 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 আরো টাকা, আঠারোশো।
দেখেন এখানে দুইটা ইলিশ মাছ প্রায় তিন চার কেজি হবে, মাত্র আঠারোশো টাকায় নিলামে বিক্রি হলো। অন্যান্য জায়গায় আপনি বাজারে গিয়ে দেখবেন এক কেজি ইলিশ মাছের দাম আঠারোশো থেকে উনিশশো টাকায় বিক্রি হয়, আর এখানে তিন থেকে চার কেজি ইলিশ মাছ এভাবে আপনি যদি কিনেন নিলামে তাহলে আপনি আঠারোশো থেকে দুই হাজার টাকার মধ্যে কিনতে পারবেন। এক এক সময় এক এক রকম দাম থাকে। আমরা এখন আবারও দেখব এক ঝাঁকা ইলিশ মাছের দাম কত টাকা হয়। এগুলো কিন্তু একদম পদ্মার তাজা তাজা ইলিশ, দেখতেই পাচ্ছেন।
তো দেখতে থাকুন কত টাকায় বিক্রি হয়।
উনিশশো টাকা, উনিশশো উনিশ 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 টাকা, দুই হাজার ডবল, দুই হাজার ডবল, একুশশো বাইশ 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 বাইশ, এটা হয়ে গেছে, ডবল না, বাইশ বাইশ তেইশ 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 চব্বিশ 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 এক দুই চব্বিশ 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 পঁচিশ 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 এক দুই পঁচিশ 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 পিছনে।
এখানকার মাছ বিক্রি করার সিস্টেমটা কিন্তু অনেকটাই ভিন্ন। এখানে আপনি আপনার মন মতো একটি দাম বলবেন, তো সেই দাম অনুযায়ী সে ডাকবে, নিলামে উঠাবে। তো আপনি যেমন বললেন পাঁচশো, তো সে মুখ দিয়ে বলবে পাঁচশো পাঁচশো, তো আরেকজন বলবে ছয়শো। তো এভাবে এভাবে দামটা আপনার আস্তে আস্তে উপরে ওঠে। তো সর্বশেষ যে সবচেয়ে বেশি দাম বলে তো তাকেই কিন্তু দেওয়া হয়। ওখানে মাত্র এক ঝাঁকা ইলিশ মাছ পঁচিশশো টাকা দিয়ে এক ভাই নিয়ে নিল।
চুয়াল্লিশশো ছয়চল্লিশ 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 ছয়চল্লিশ
আট কেজি ওজনের একটি রুই মাছ মাত্র ছয় হাজার টাকায় বিক্রি হলো।
কত? কত? তিন হাজার পাঁচচল্লিশ পাঁচচল্লিশ ছয়চল্লিশ আটচল্লিশ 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 পাঁচ হাজার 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 কত? পাঁচ হাজার দুইশো পাঁচ হাজার দুইশো পাঁচ হাজার চারশো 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 পাঁচ হাজার দুইশো মাছ আছে, পাঁচ হাজার দুইশো। হাসান ভাই কতক্ষণ হয়? পঁচিশশো টাকা, বত্রিশ টাকা, বত্রিশ তিন হাজার চোদ্দ টাকা, পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশশো চোদ্দ টাকা, ছত্রিশশো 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 পাঁচজন ছত্রিশশো চোদ্দ টাকা, ছত্রিশশো চোদ্দ টাকা, ছত্রিশশো টানে কতক্ষণ কতক্ষণ কত কতক্ষণ হয় কত? পাকা দুইশো, পাকা দুইশো, পাকা দুইশো পঞ্চাশ, পাকা তিনশো, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, চারশো আছেন? চারশো টানেন, আর চারশো লন, চারশো। কতক্ষণ? তিন হাজার। কত? বত্রিশ টাকা, বত্রিশশো, চোদ্দ টাকা, চৌত্রিশশো, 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 সতেরো টাকা, ছত্রিশশো, সতেরো টানেন। হয় পঁয়ত্রিশশো লেখেন, আমার নামে লেখেন।
সাত হাজার একা, সাত হাজার, সাত হাজার একা, সাত হাজার একা, সাত হাজার দুইশো, সাত হাজার দুইশো, সাত হাজার দুইশো রেখা, সাত হাজার দুইশো রেখা, সাত হাজার দুইশো, সাত হাজার দুইশো রেখা, সাত হাজার দুইশো রেখা, সাত হাজার চারশো, সাত হাজার চারশো, সাত হাজার চারশো, সাত হাজার চারশো, সাত হাজার ছয়শো, সাত হাজার ছয়শো, সাত হাজার আটশো, সাত হাজার আটশো কেরা, সাত হাজার আটশো, সাত হাজার আটশো, সাত হাজার আটশো, আট হাজার, আট হাজার একা, আট হাজার, আট হাজার একা, আট হাজার, আট হাজার একা, আট হাজার দুইশো, আট হাজার দুইশো, আট হাজার চারশো, আট হাজার চারশো, আট হাজার চারশো, আট হাজার চারশো, সাড়ে আট হাজার, আট হাজার চারশো, আট হাজার ছয়শো কেরা, আট হাজার ছয়শো, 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 আট হাজার ছয়শো টাকা, আট হাজার ছয়শো, আট হাজার ছয়শো, আট হাজার ছয়শো, আট হাজার ছয়শো, মেলা মাছ, মেলা মাছ, আট হাজার ছয়শো, আট হাজার ছয়শো, আট হাজার ছয়শো, আট হাজার আটশো, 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 আট হাজার আটশো টাকা, আট হাজার আটশো, আট হাজার আটশো, আট হাজার আটশো টাকা দেন। আগে তো বাইকে তো আর তিন হাজার, তিন হাজার একটা, তিন হাজার, তিন হাজার একটা, তিন হাজার, তিন হাজার একটা, একত্রিশশো, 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 একত্রিশ একা, একত্রিশ একা, একত্রিশশো, একত্রিশ একা, একত্রিশ একা, একত্রিশশো, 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 একত্রিশ একা, একত্রিশ একা, একত্রিশশো, একত্রিশ একা, একত্রিশ একা, বত্রিশশো, বত্রিশশো, বত্রিশ একা, বত্রিশ একা, বত্রিশশো, বত্রিশ একা, বত্রিশ একা, বত্রিশশো, বত্রিশশো, বত্রিশ একা, বত্রিশ একা, বত্রিশশো, বত্রিশ একা, বত্রিশ একা, তেত্রিশশো তেত্রিশশো, তেত্রিশশো, চৌত্রিশশো, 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 চৌত্রিশ একা, চৌত্রিশ একা, চৌত্রিশ একা, চৌত্রিশশো, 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 চৌত্রিশশো টাকা দেন।